সুন্দরবনের প্রান্তসীমার যে কোনো লোকালয় থেকে জঙ্গলে ঢুকতে গেলে প্রতিটি খাল ও নদীর প্রবেশ মুখে এ ধরনের স্টেশন অফিস বা টহল ফাঁড়ি রয়েছে বন বিভাগের, যেখানে বিভিন্ন ধরনের সাইনবোর্ডে লেখা থাকে এমন সব নানা শর্ত। সুন্দরবন থেকে মাছ, কাঁকড়া, মধু, গোলপাতা যাই আহরণ করুন, সব কিছুতেই রয়েছে নির্দিষ্ট কিছু আইনকানুন। সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য এবং এর জীব বৈচিত্র্য রক্ষায় মূলত এসব আইন এবং নিয়মকানুনগুলো কঠোরভাবে মেনে চলার অনুরোধ করা হয়। আর এসব অনুরোধ আসে বন বিভাগের পক্ষ থেকেই। আইন না মানলে রয়েছে শাস্তির বিধান। সুন্দরবনের ছাপছিরি খাল, শরবতখালী খাল সহ অন্তত আঠারোটি খালে সারা বছরই সব ধরনের মাছ ধরা নিষেধ। তবে বন বিভাগের চোখ এড়িয়ে গোপনে সেই সব খালে কোনো রকমে ঢুকতে পারলে দেখা যায় জেলেদের মেলা বসেছে সেসব খালে। কিছুদূর পরপরই জেলেরা দল বেঁধে মাছ ধরছেন। তারা সঙ্গেও নিয়ে যান এমন সব জাল, যেসব জালে সুন্দরবনে মাছ ধরা একেবারেই নিষেধ। এসব অনিয়ম নিয়ে জেলেদের কাছে প্রশ্ন তুললে তারা এমন ভাব দেখান যেন সেই সব নিয়মকানুনের কিছুই জেলেরা জানেন না। এসব নিয়মকানুনগুলো যেন বন বিভাগের কিছু খামখেয়ালিপনা আর টাকা খাওয়ার ধান্দা।
ওই অন্য খালতে নিষিদ্ধ খালে আসলেন কেন মাছ মারতে?
নিষিদ্ধ কালে স্যার আমরা এই বিকালবেলা আর কি ওদের বলিতে আইসি যে আমাকে একটু খাওয়ার মতো আছে। আমাদের প্রায় তিন দিন চার দিন পাঁচের মধ্যে আরও দিকে মাছ পাইছি।
এই এই খালে কতদিন মাছ ধরেন?
এ আজকে নতুন আছে।
কি কি মাছ পাইছেন এর আগে?
এর আগে আজ সকাল সকালবেলা কটা চিংড়ি মাছ টাছ পাইছি আর কটা সাদা মাছ।
ওই সকালে বাড়িতে কটা চিংড়ি মাছ পাইছি।
অন্যান্য খালে আর এই শরবতখালী খালে কয়টা করে মাছ?
তা আমরা তো আজকে নূতন আইছি এখানে পাঁচ।
তবে অল্প সময়ে অধিক মাছ পাওয়ার লোভে জেলেরা যে নিষিদ্ধ খালগুলোতে মাছ ধরতেই বেশি আগ্রহী, সেটাও টের পাওয়া যায় তাদের সাথে কথাবার্তায়। সুন্দরবনে যদি জেলেরা আইন কানুন ও নিয়ম মেনে মাছ ধরেন, তাহলে মাছের উৎপাদন যে বহুগুণে বেড়ে যাবে, এটা তাদের বোঝানো উচিত। শেষ পর্যন্ত জেলেদেরই যে এতে লাভ হবে, এটাও তাদের অনুধাবন করতে বাধ্য করা গেলে হয়তো বদলাতে পারে এমন পরিস্থিতি।